সেটা
একবার মহাবীরের থান ওখানেই আছে। তুই প্রণাম করবি কি না?
হ্যাঁ।
হয়তো ঝোঁকে আমি একবার কিনা গাড়ি নিয়ে যাচ্ছি, গাড়ি নিয়ে যাচ্ছি, গাড়ি নিয়ে যা হরেন মেরে প্রণাম করছি, আর ঘুরে দেখছি শালা পোল্ট্রি ফার্ম আছে ওইটা। এটা কিন্তু ঝোঁক হয়ে গেছে।
ঠিক আছে,
ঘুরে দেখি কি, তারপরের দিন আসছি, ওটা কি আছে দেখি, এখানে কোন মন্দির আছে, দেখছি মন্দির কেন, এটা পোল্ট্রি ফার্ম আছে।
এই
তো ভাই তুই ওখানে প্রণাম করবি তুই খালি।
ওই রকম কেমন?
আর একটা দেখেছি খালি হ্যান্ডেল মেরে চলে যাবে এমনি করে, চুলকিয়ে চলে যাবে তুই সারাদিন ওইটাই কাম থাকবে তোর, চুলকানি।
তার মানে খালি চুলকাচ্ছে। ওটা বন্ধু আমি ওটা করবো না, কিন্তু ওটা তুমি নিয়ে নিবে।
আর একটা দেখলাম, ওর আলু খাইতে বালি বালি, তরমুজ খাইতে পানি, এখনকার মেয়েরাটাই টাকা পালা স্বামী, বাড়ি পিছনে কলা গাছ কলা ধরে না, বেহুলার মতন মেয়ে পেলে বালিশ লাগবে না।
কেমন? কি বলছো বন্ধু? তার মানে খুবই সুন্দর।
একবারে বিউটিফুল। কি বলবো রে ভাই, তুই যদি জন্ম না নিতি তোকে আমি বিয়া করলি তুই।
কি বন্ধু? তার মানে তুমি ভাবছিলে আমি জন্ম না নিলে তুমি বিয়ে করতে?
তুই কেন আসলি রে ঝঞ্ঝাট খালি আসতি কিনা দুনিয়াতে?
এই শোনো, আমি না আসলে তোমার সঙ্গে কথা কি বলতো?
এইটাও বন্ধু ঠিক। তাহলে যা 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 দেখায় যা।
আমি একা যাব?
কে যাবে?
তোমাকে সঙ্গে করে নিয়ে যাব।
কার সঙ্গে?
তোমাকে আমি সঙ্গে করে নিয়ে যাব।
পকেটে বিষ খাবার টাকা নাই, আর বলছে কি তোমাকে সঙ্গে করে নিয়ে যাবো।
এই শোনো,
বিষ খাবার টাকা নেই আমার কাছে।
তো টাকা তো আমার কাছে রয়েছে।
টাকা কার?
আমার।
তাহলে ফুটানি আমার।
তোমার কিন্তু অনেক বুদ্ধি।
ভাইরে বাজারে যাবো ঠিক, আমাকে দু তিনটা জিনিস কিনে দিস তো।
হ্যাঁ, কি নেবে বলো?
আমাকে একটা নাইটি কিনে দিস তো।
নাইটি কি করবে
আরে পাগলা, নাইটি পরে ঘুমাবো কিনা, ঠান্ডাটা কম লাগবে রে।
বন্ধু?
হ্যাঁ, তা আমি কি আছি?
নাইটি মেয়েরা পরে, তুমি ছেলে।
বেটা চাংড়া আছি আমি।
এতদিন থেকে তুমি কি ভাবছিলে?
আমি কি করে বলবো কি আছি আমি জানি নাকি।
এই শোনো, তুমি ছেলে।
হ্যাঁ, আরো খাবো বন্ধু, দু তিনটা জিনিস খেলে তো।
কি বলো? বলো কি খাবে?
আমি দুনিয়া খাবো।
বন্ধু দুনিয়া নয়,
ছোট ছোট কালারে বকরির ভেড়ালির মতো থাকে না?
ওইটা বুদিয়া।
হ্যাঁ, 2-3 পিস খেলে তো।
ঠিক আছে, আচ্ছা খাবাবো। আর কি খাবে?
আরো খাবো, নাগরদোলা খাবো।
কি বন্ধু, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
কি কি করতে হয়?
নাগরদোলা খাওয়া যায়? নাগরদোলায় দোলা যায়।
কোনটাকে নাগরদোলা বলছে?
ওই যে যেটা জেনারেটর দিয়ে চালাই।
কোনটা রে? বুড়বুডি যেটা উপরে উঠছে আর ওটা তো আমি চাপবো না ভাই।
কেন?
ছোটবেলা একদিন মায়ের সঙ্গে মেলা গেছি, মাকে বলছি মা চড়বো, এ মা চড়বো গে, এ মা চড়বো গে, মা চড়বো গে।
তারপর আগে বলো।
আমি তো ধুন ধরলিনু চড়ার জন্য, চড়ার জন্য ধুন ধরলিনু।
হ্যাঁ
মা 10 টাকা টিকিট, মানে 10 টাকা দিয়ে টিকিট কেটে চাপিয়ে দিল ভাই। এবার যখন স্টার্ট করেছে জেনারেটর, আর যখন স্পিডটা ঘুরতে লেগেছে কিনা, যখন মা আগে কি বলবো নিচে থেকে উপরে উঠছে, খুব মজা লাগছে, আর উপর থেকে যখন নিচে নামছে কাটা সুর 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 করছে।
হ্যাঁ, তারপর
আর একদিন আমি মুতে দিয়েছি,
তো কারোর উপরে পড়েনি তো?
একটা মানুষের চালিতে পড়ে গে,
তোমাকে মেরেছিল কি?
আমি আউট ওখান থেকে। আরো খাবো, জুতা খাবো।
কি বলো?
সত্যি তোমার বুদ্ধি নাই কিন্তু।
কেন?
জুতা খাওয়া যায়?
কি করতে হয়?
জুতা পায়ে পরা যায়।
আরে কত জুতা খাবি, আমার সঙ্গে বাজারে চল।
কেমন করে শিখিয়ে দাও।
মানে বাজারে ঢুকে গেলাম।
হ্যাঁ।
বাজারে ঢুকে বেটা ছেলে লাইন বাদ দিয়ে মেয়ে ছেলে লাইনে ঢুকে গেলাম। একটা ভালো কুমারী মেয়েকে কুতকুতি লাগিয়ে দিলাম। বাজার কমিটি দেখে নিল, এসে দু তিন জুতা মেরে দিল, জুতা খাওয়া হলো।
সত্যি তো? এই চলো বন্ধু, অনেক হলো।
কত জুতা খাবি রে, কত জুতা খাবি?
সত্যি তোমার অনেক বুদ্ধি কিন্তু।
বুদ্ধি আছে বলে তো প্যান্ট খুলে উঁচু করি।
আচ্ছা ঠিক আছে, চলো।
হ্যাঁ, চলো।
যাবে না?
হ্যাঁ।
এসো।
চল। একটা ট্রাক্টর গেলা রিজার্ভ করলে না।
ট্রাক্টরে যাবে? এই শোনো।
গড় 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 গড়। আর যখন বাম্পার পড়বে, আর
এই বলো তো বন্ধু।
হ্যাঁ।
বলছিলাম কি, বাজার যেতে যেতে কিছু সঙ্গীত বললে হয়।
হ্যাঁ। সঙ্গীত?
হ্যাঁ, গান।
সঙ্গীতাকে ডাকবি তুই সব ছেড়ে?
সঙ্গীত?
কি?
সঙ্গীতা কি না?
কি?
সঙ্গীত।
ও, গান?
হ্যাঁ।
গান শুনবি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, গান গাইছি।
ওটা আবার কি করছো?
ও শুনো চম্পা কাঁচা লঙ্কা, বাসিয়া ভাতে খাইতে ভালো।
বাসিয়া ভাত?
হ্যাঁ।
পান্তা ভাত।
পান্তা ভাতে খেতে ভালো। ওরে চম্পাকে নিয়ে গেল বাগে।
তারপর?
চম্পার মা বইসা বইসা হাগে।
বন্ধু, কি গান গাইলে তুমি?
হ্যাঁ?
এসব গান বাদ দাও, এর থেকে ভালো কিছু জানো?
হ্যাঁ।
এই শোনো।
এর থেকে ভালো গান?
হ্যাঁ, শোনো।
হ্যাঁ, এর থেকে ভালো গান, এর থেকে ভালো গান, এর থেকে মানে রোমান্টিকটা।
হ্যাঁ, রোমান্টিক।
12 দিনের শিশুর সঙ্গে গো, ও দাইমা, কেমন হবে বিহা গো, শুনো দাইমা, নানি চাচি গে।
বন্ধু, কি গাইছো? এটা বাদ দাও, রবীন্দ্রসঙ্গীত জানো?
রবীন্দ্রসঙ্গীত?
হ্যাঁ।
হ্যাঁ।
শোনো।
সেদিন দুজনে হেগেছিলাম বনে, ছুচি বার জল ছিল না। সেদিন দুজনে বনে, ছুচি বার জল।
বন্ধু! জল ছিল না? তো কি করেছিলে?
দুবড়িতে মুছে নিয়েছি।
এই শোনো, তুমি কিন্তু অনেক রসিকতা করছো।
এখন যে শীত আছে।
চলো, চলো, হয়েছে।
ওই এর থেকে ভালো গান?
এর থেকে আর ভালো জানো?
হ্যাঁ, জানি।
শোনো।
ও তোর ডাক শুনে যদি কেউ নাই আসে, তবে একলা চলো রে।
সত্যি খুবই ভালো।
তোর ডাক শুনে যদি কেউ নাই আসে, তবে একলা চলো রে।
বাহ।
তোকে একলা যেতে হবে না রে।
তবে?
তোর ডাক শুনে যদি কেউ নাই আসে, দুটা সৃষ্টির বোতল আনো রে। তখন সবাই লাইন পিছনে লাইন দেবে রে।
সত্যি?
দু পেগ পাবে রে।
বাহ বন্ধু, এটা কিন্তু মিলিয়ে ভালো গান গেয়েছো।
<laughs> তো বন্ধু, আমার গান ভালো লাগবে না? তুই একটা গা।
বেশ, তবে চলো।
গা দেখি।
আমরা যাই।
যা।
সে বাজারে।
চল।
ওই মাটির বন্ধু মেঘ,
ওরে আমার মৌসা রে,
ওই মেঘের বন্ধু বৃষ্টি,
ওরে আমার তাহই,
ওই বৃষ্টির বন্ধু শ্রাবণ,
সাবান,
যে বাঁচিয়ে রাখে সৃষ্টি, সেই সৃষ্টির মাঝে তুমি।
আরে আমার বন্ধু তুমি, ওগো বন্ধু আমার, শোনো বন্ধু আমার, ওগো বন্ধু আমার, শোনো বন্ধু আমার।
ওই মাটির বন্ধু মেঘ, ওই মেঘের বন্ধু বৃষ্টি, ওই বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি, সেই সৃষ্টির মাঝে তুমি।
আরে আমার বন্ধু তুমি, ওগো বন্ধু আমার, শোনো বন্ধু আমার, ওগো বন্ধু আমার, শোনো বন্ধু আমার।
বন্ধু, কি হলো বন্ধু? বন্ধু, দিচ্ছে সময় হাঁপাগুড়ি চলছে গিয়ে, স্বপ্ন আশা মধুর মনে হৃদয় ভরিয়ে। A for B for দিচ্ছে সময় হাঁপাগুড়ি চলছে গিয়ে, স্বপ্ন আশা মধুর মনে হৃদয় ভরিয়ে।
apple, বন্ধু।
ওই মাটির বন্ধু আশা, ওই আশার বন্ধু ভাষা, তার চোখের বন্ধু স্বপ্ন, সেই স্বপ্নের মাঝে তুমি।
আরে আমার বন্ধু তুমি, ওগো বন্ধু আমার, শোনো বন্ধু আমার,
ওগো বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ওগো বন্ধু আমার, সোনা।
সোনা বন্ধু। নমস্কার, আমাদের একটু শর্টে হবে অভিনয়, কিছু মন ভাববেন না, সবাই রান্না করবে বলে। বেহুলা যাও, বেহুলা যাও।
আল্লাহ নিজের হাতে, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়। আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়। আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়।
সই, মেলা লেগেছে, এসো।
<laughs> সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
घर मेरा खरतल्ला। अब्दुल्ला।
हिया में
नहीं है दुल्ला। साला मेरा साला को बियाह लगा दिस फिर खरतल्ला में।
বন্ধু।
আর বলা যাবে না ভাই, টাইম লাগে না, মেরে বলে ভাত রিনবে।
বন্ধু, কিছু দেখতে পেয়েছো বন্ধু? দেখো না।
হলে হলে লাগান।
নিতি নিতি উদয় গো সূর্য, ওই না নীল আকাশে।
मैं लो मांगी 30 को, दे दिस 120 को।
আছি কেন উদয় গো সূর্য এই না বাজার মাঝে গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো। আমি পাগল হয়েছি তোমায় দেখা গো। ঘুরতে ঘুরতে এলাম গো কন্যা এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
কি বলিলে ও গো কুমার, আমি মরি লাজে। তোমার সাথে কইতে কথা ভয় যে মোর লাগে গো, আমার প্রাণ জুড়াইছে তোমায়।
কোথায় বাড়ি গো কন্যা, কোথায় তোমার ঘর? কি নাম তোমার মাতা গো পিতার, কি নাম তোমার গো? আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
উছানি নগরে ঘর, পিতা শাহ রাজা। আমার নামটি বেহুলা সুন্দরী, বলি যে তোমারে গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা। কোথায় তোমার বাড়ি গো কুমার, কোথায় তোমার ঘর? কি নাম তোমার পিতা মাতা, কি নাম তোমার গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা।
চম্পকি নগরে গো ঘর, পিতা চন্দ্রধর। নিজের নামটি হয় লখাই, দিলাম পরিচয় গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
কেমন তোমার পিতা গো মাতা, কেমন তোমার হিয়া? এত বড় যুবক হয়েছ, দেয়নি কেন বিয়া গো? আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
ভালোই আমার মাতা গো পিতা, ভালো আমার হিয়া, তোমার মতন কন্যা পেলে দিত আমার বিয়ে গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
সই, চলো আমরা মেলায় কিছু কিনবো। চুড়িমালা।
তবা তবা, কি করছি বে?
বন্ধু, কি করছো তুমি? ওইটা সুন্দরী নেই তো।
শালা, দাড়ির হুড়াতে তোর
হাড্ডি হাড্ডি ব্যথা দাও হাজা চুলকানি
হলে লাগান।
এই তুই তো তিন, তুই কি দেব তিন?
কি বলছে জি?
দাউদ আদা তুলতানি।
হারে হারে ব্যথা।
তো তামলাতে তুলতানি হবে, তামলাতে লাগাবে।
তো হলেই লাগে।
তত্তাল।
শালা তোতলা রে।
এটা এটা হাতে হাতে তুলতানি হাতে লাগা দে, তানে তুলতানি তানে লাগা দে, মাথা তুলতানি মাথাতে লাগা দে, তো তালা ওলে কেন লাগাবে?
হ্যাঁ। আরে হলে লাগান, হলে লাগান।
আবে চুলকানি হলে লাগাবি না হলে লাগাবি না, ওইটা বলছে।
ওইটা বলতে আমি মনে করতে ওইটা।
শালা তোতলা শালা। ও সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো।
এই তালা এই
আবে আমার ব্যবসা করতে দে শালা তোতলা। ও সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো।
মাথা খারাপ হয়ে গেছে নাকি?
ও মেয়ে ওই গায়ে ধাক্কা দিব না, বেটা ছেলে রাগ জানো না।
ওইটা ওইটা বলতে না, ওইটা।
এই যে
বেটা ছেলে রাগ জানো না, কুকড়িয়ে দিব।
মাথা দাদা খারাপ হয়ে গেছে আপনার?
ওর মাথা তানা দই, ওর মাথা কাদা হাদতে বুদাতি, আমি বুদাতি।
এই শালা তোতলা বুঝাইবে বলে।
আমি বুদাতি দাদা।
এই শালা বুঝাবে না, লাত খেলে।
আচ্ছা, দেখ।
হ্যাঁ বুঝা বুঝা।
তায়া তালি ব্লাউজ তোল তুতো।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ।
হেই মেরে ফেলবো গলা টিপে।
শালা লাত খেলে দিবে তুই বুঝাবি না।
হ্যাঁ।
এটাই তো বলতে দে।
তুই বুঝাবি না শালা, এই লাত খেলে দিবে।
আমরা ছায়া ব্লাউজ করে খুলবো?
হাট। রে শালা আমি শুনতে চেয়েছি, মারবো শালা মুখ ভেঙে দেবো।
তুই তুই তো বাদ, তুই তো বাদ।
হ্যাঁ সুতা বাদ, সুতা বাদ বেচবো না।
পাত্তা তো দে বল, পাত্তা।
ফাঁক ফাঁক করে বলো।
শুনো শুনো, আমার কাছে সায়া আছে, শাড়ি আছে, ব্লাউজ আছে, বালিশ খোল আছে, এইসব যদি ফেটে ফুটে যায় সেলাই করার সুতো আছে।
সেটা বলো। আর বলছে ব্লাউজ খোল সুতো।
হ্যাঁ, তোমাকে এখানে খুলতে বলবো আমি?
তোল তুতো।
খবরদার এগুলো কথা বলবে না।
ঠিক আছে, ফাঁক ফাঁক করে বলবো।
শাড়ি সই।
সই, তোমরা কি খাবে বলেছিলে?
মানে আমার কিরকম কিরকম করি রে।
মনে না তেদকম এদকম অদম
মিষ্টি।
এই মিষ্টিওয়ালা, এই মিষ্টিওয়ালা।
এদম আ।
মিষ্টি দাও।